ভোট শেষ হওয়ার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে বীরভূমে বিজয় মিছিল রাজ্যের শাসক দলের। বিজয় মিছিল করেন বীরভূমের জেলা সভাধিপতি কাজল শেখ। নানুর বিধানসভার পাপড়ি গ্রামে এই মিছিল আয়োজন করা হয়। পাপড়ির পার্টি অফিস থেকে আবির খেলা শুরু হয়। এই বিজয় মিছিলে উপস্থিত ছিলেন বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ, নানুরের বিধায়ক বিধান মাঝি সহ অন্যান্য নেতাকর্মীরা। বিজয় মিছিলে মানুষের ঢল ছিল চোখে পড়ার মতো।
আমরা তিনশো পঁয়ষট্টি দিন পড়াশোনা করেছি, স্বভাবত পরীক্ষার রেজাল্ট কী হবে সে তার মাধ্যমে অনেকটা অনুভব করা যায়। তাছাড়াও বিগত দিনে যে নির্বাচনগুলো হয়েছে, এমন কোনো নির্বাচন হয়নি যেটা কাটাকাটি খুনোখুনি রাহাজানি হয়নি। স্বভাবতই নানুর বিধানসভা মানুষ আবেগে উৎসাহে উৎসাহিত হয়ে তারা আজ একটা বিজয় মিছিল আয়োজন করেছে। সেই বিজয় মিছিল তাদের সকল সকলের সঙ্গে পায়ে মেলালাম, পা মেলালাম। শহীদ পরিবারের সকল সদস্যরা এখানে অংশগ্রহণ করেছে, সব তাদের তাদের সঙ্গে পায়ে পা মেলালাম। এবং নানুর বিধানসভা প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত থেকে অঞ্চল সভাপতি শুরু করে ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে উত্তীর্ণ সদস্য সদস্য শুরু করে ব্লক নেতৃত্ব, বিধায়ক, ব্লক সভাপতি সকলে হাজির ছিল। সব তাদের সকলের সঙ্গে পায়ে পা মিলে কাঁধে কাঁধ মিলে আমরা এই গ্রামটা প্রদক্ষিণ করলাম।